তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আবার চলে এসেছি নতুন ভিডিও, নতুন টপিক নিয়ে। তো আজকে যেটা টপিক সেটা হচ্ছে, আজকে এই দেখতে পাচ্ছ এখানে আমার ছাদে যে সমস্ত গাছগুলো ছিল সেগুলোর কী অবস্থা হয়ে রয়েছে। তো এগুলোর আজকে সার দেবো। তো এই যে দেখতে পাচ্ছ এখানে সার রয়েছে। তো এগুলো এখানে কী কী সার আছে সেটা তোমাদেরকে বলে দিই। তো এখানে রয়েছে ভার্মি কম্পোস্ট রয়েছে, শিঙের গুঁড়ো রয়েছে, হাড়ের গুঁড়ো রয়েছে, তারপরে তোমার আর নিম খোল রয়েছে। তো সমস্তটা মিক্সড করা রয়েছে। তো এবার এগুলোকে আমরা গাছে অল্প অল্প করে দিয়ে দেবো। তো দেখতে থাকো ভিডিও পুরো শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। ভিডিও যদি ভালো লাগে থাকে তো ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবে। এতে কী হবে, যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন তোমাদের ওখানে সর্বপ্রথম চলে যাবে। তো চলো বেশি সময় না নিয়ে ভিডিও দেখতে থাকো, ভিডিও পুরো শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো এগুলোকে ভালো করে এরকম করে খুঁড়ে নিয়ে, তো যেহেতু গাছ আগে লাগানো রয়েছে তো আমি পুরো মাটি বার করবো না, আমি অল্প অল্প করেই মাটি বার করবো। মাটি বার করে ওগুলো দেখতে পাচ্ছ কীভাবে মাটি বার করছি, এরকম সমস্ত গাছ থেকেই বার করবো, এরকম করে মাটি বার করে নেবো। তো এবার সমস্ত গাছ থেকে এরকমভাবে করে নেবো এক এক করে। তো দেখতে পাচ্ছ পাশে গাছও ছোটো ছোটো এই গাছও জন্মে গেছে। তো এবার এখান থেকে সমস্ত এগুলো পরিষ্কার করে এখানে মাটি দিয়ে দেবো, মাটি তুলে নেবো, তুলে নিয়ে সার দিয়ে দেবো ওখানে। তো এইভাবে সমস্ত গাছগুলোর গোড়া থেকে এরকম মাটি অল্প অল্প করে তুলে নেবো। তো দেখতে পাচ্ছ সমস্ত গাছ থেকে এরকম তুলে নিয়েছি। তো যতটা পেরেছি ততটা তুলে নিয়েছি, তার থেকে বেশি দরকার হবে না। এবার এখানে সমস্ত সারগুলো অল্প অল্প করে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ গোড়াটা ছাড়িয়ে একটু সাইডের দিকে দিলে ভালো হয়। যতটা পেরেছি ততটাই দিয়েছি। তো রেজাল্টটা তোমরা দেখতে পারবে, রেজাল্টটা তোমাদের দেখাবো। তো এরপরে এর উপরে মাটি আমরা ছড়িয়ে দেবো, এইভাবে মাটি সমস্ত দিয়ে দেবো। দিয়ে কোনো রকম চাপবো না, অল্প অল্প করে হালকা করে মাটিগুলো দিয়ে রাখবো, যাতে জলটা দিলে জলটা ভালোভাবে নিচের দিকে যায়। আর জল একটু কম করে মোটামুটি দিতে হবে, কেননা বেশি জল দিলে ওটা হচ্ছে সারটা ধুয়ে বেরিয়ে যাওয়ার চান্স থাকবে। তো দেখতে পাচ্ছি এরকমভাবে সমস্ত গাছগুলোতে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ আমার দিদাও সঙ্গে আমার সাথে হেল্প করছে, একা একা আমি নিজে পেরে উঠছিলাম না, তো সাথে সাথে দিদাও হেল্প করে দিচ্ছে।
তো এইভাবে আস্তে আস্তে সমস্ত গাছে দিয়ে দেবো সার। আর সে এরকম অল্প অল্প কোয়ান্টিটি তোমরা দেখে নিচ্ছ কেমন কোয়ান্টিটিতে দিচ্ছি, তো এরকম সেম কোয়ান্টিটিতে তোমরাও দিয়ে দেবে। আর এতে রেজাল্টটা খুবই সুন্দর আসবে। আর যে কোনো রাসায়নিকের দোকানে তোমরা এই সারগুলো পেয়ে যাবে, বা কোনো ফুল গাছের যেখানে এক্সারসাইজ পাওয়া যায় সেই সমস্ত স্টোরগুলোতে তোমরা এই সারগুলো এমনিই পেয়ে যাবে। এই রেজাল্টটা খুব ভালো হয়। আর আজকে দেওয়ার পরে আজকে কোনো রকম জল দেবো না আমরা, জল একদিন রেখে তারপর থেকে দেবো। তো দেখতে পাচ্ছ ফাইনালি সমস্ত গাছে দেওয়া হয়ে গেছে। তো সমস্ত গাছে দেওয়া হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ। তো এবার ওয়েট করা যাক। তো এইভাবে রেখে দিতে হবে তোমার, আর কম করে 3 সপ্তাহ থেকে 1 মাসের মধ্যে ভালো রেজাল্ট তোমরা পেয়ে যাবে। এখন ফুলের সাইজও খুব ছোট হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ। তো দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে চেরি ফল গাছ। তো চেরি ফল গাছে দেখতে পাচ্ছ 1 মাস পরে কতটা গ্রো হয়েছে। গাছে ফুল আগে আসতো কিন্তু ফুল থাকতো না, পড়ে যেত। তা দেখতে পাচ্ছ এখানে ফল দাঁড়িয়ে গেছে। তো অনেকগুলো মোটামুটি ফল হয়েছে। আগে ফুল হতো কিন্তু ফল দাঁড়াতো না। তো দেখতেই পাচ্ছ। তো এখানে দেখতে পাচ্ছ এটা হালকা হালকা পেকেও গেছে।
The next day.
তো এখানে দেখতে পাচ্ছ এখানে পরের দিন পেকে কতটা লাল হয়ে গেছে। কালার দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসছে। তো চলো আরও গাছ তোমাদের আর পাশের গাছগুলোকেও দেখিয়ে দিই কতটা গ্রো হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে এটা হচ্ছে গোলাপ গাছ। তো এটা হচ্ছে হোয়াইট কালার যেটা রয়েছে, তোমার এটা স্নো কালারের গোলাপ রয়েছে। তো এটার কালার দেখতে পাচ্ছ, এটার কালার তো খুবই সুন্দর এসছে। আর যে সাইজটা তোমাদের আগে দেখিয়েছিলাম তার থেকে অনেক বড়। তো তার পাশাপাশি দেখতে পাচ্ছ এখানে একটা ইয়েলো গোলাপ রয়েছে, এটা সেন্টের গোলাপ রয়েছে। তো এটারও কালার দেখতে পাচ্ছ। তো এরও কালার খুবই সুন্দর কালার এসছে। তো তার পাশাপাশি দেখতে পাচ্ছ এখানে গোলাপি কালারের রয়েছে গোলাপ। তো এটা এখানে কলপ করা ছিল, আমি নিজেই কলপ করেছিলাম। তো আর তার পাশাপাশি দেখতে পাচ্ছ চন্দ্রমল্লিকাগুলো দেখতে পাচ্ছ। তো এখানে গোলাপ দেখতে পাচ্ছ। তাও তো আমি ফুল ফোটার অনেকদিন পরেই ভিডিও করছি, তাও এখনও প্রায় সপ্তাহখানেক হয়ে গেছে ফুল ফুটেছে। আমি সময় পাচ্ছিলাম না বলে করতে পারিনি। অনেক ফুল শুকিয়েও গেছে দেখতে পাচ্ছ।
তো দেখতেই পাচ্ছ এখানে আরও কিছু চন্দ্রমল্লিকা রয়েছে। তো এটা দেখতে পাচ্ছ এটা পিঙ্ক কালারের, এটা তো অসাম লাগে এই কালারটা, যখন ফুটে থাকে না তো তখন কি বলবো এত সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো তার পাশে দেখছো এটা, তো এখানে দেখতে পাচ্ছ এটা স্নোবল রয়েছে, হোয়াইট স্নোবল। তো এখানে দেখতে পাচ্ছ এখানে রেড কালারের রয়েছে, রেড বলতে এটাও খুব কালার, দুধে আলতা কালার টাইপের, কালারটা খুব সুন্দর কালার। তো দেখতে পাচ্ছ ফুল কতটা এসছে, তো কতটা গাছ গ্রো হয়েছে দেখতে পাচ্ছ মাত্র এক মাসে, এক মাসও হয়নি, 3 সপ্তাহ। আমি এক সপ্তাহ লেট করে ভিডিও করেছি। তো অনেক গাছের ফুল শুকিয়েও গেছে, কেননা আমি চাইছিলাম যে একবারে সমস্ত ফুল হলে একবারেই করব। তো এইটা করতে করতেই কোনোটাতে এখন হয়েছে, কোনোটাতে পরে হয়েছে। তো এখানে একটা অ্যাডস্টার দেখতে পাচ্ছ, ইয়েলো কালারের অ্যাডস্টার। তো এই করতে গিয়ে দেরি হয়ে গেছে, তো কেননা সমস্ত গাছে আগে পিছিয়ে একটু ফুল ফুটেছে। তো আমি চেয়েছিলাম সমস্ত গাছে একবারে ফুল ফুটবে, একবারে ভিডিওটা করবো। তো দেখছি কোনোটাতে ফুল ফুটতে ফুটতে অন্য গাছের ফুল শুকিয়ে গেছে, এটাই সব প্রবলেম হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে তো পিটুনিয়াগুলোকেও দেখতে পাচ্ছ, পিটুনিয়াগুলো তো এগুলো লোকাল সবে লাগানো হয়েছে, এখন এগুলো এক্সট্রা করে লাগিয়েছে। তো সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম পিটুনিয়াগুলোকে। পিটুনিয়ার কয়েকটা কালেকশান রয়েছে, তো তোমরাও এটা অ্যাপ্লাই করতে পারো বাড়িতে। তো বেশি একটা তোমাদের এটা খরচও হবে না, আর প্লাস তোমাদের হচ্ছে যে কোনো জায়গায় পেয়ে যাবে। তো এটাও একটা, এটা হচ্ছে তোমার অ্যাস্টার রয়েছে, অ্যাস্টারের উপরে দুটো কালার রয়েছে, এই একটা কালার রয়েছে আর একটা পিঙ্ক রয়েছে, ডার্ক পিঙ্ক যেটাকে বলা হয়। তো পাশে রয়েছে, তো ওটাকে তোমাদের দেখিয়ে দিই, দাঁড়াও। তো এগুলো খুব, এটা নাকি 12 মাস, 12 মাস না বর্ষাকাল অবধি হবে এই ফুলটা। তারপরে গাছ থাকবে কিন্তু ফুল হবে না। তো এখানে দেখতে পাচ্ছ পিঙ্ক কালারটা এই যে, তো কত সুন্দর দেখতে পাচ্ছ কালারগুলো। তো যদি ভালো লেগে থাকে তো ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো অন্যান্য গাছগুলোকে একবার দেখিয়ে দিই। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মিলি। তো এই গাছে তো বেশি একটা তোমার পরিচর্যার দরকার পড়ে না, কিন্তু এই 12 মাসই ফুল হয়। তবে শীতকালে কালারটা আর ফুলের সংখ্যা বেড়ে যায়, ফুল খুব বেশি হয়। তো দেখতে পাচ্ছি এখানটাতে সমস্ত গাছগুলোকে তোমার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ সমস্ত গাছ এখানে রয়েছে। তো এখনও এই গোলাপ গাছটাতে এখনও সবে কড়ি এসেছে, ফুল ফুটে পারেনি। তো এইটাতে এই গাছটা যেটা ছোটো গাছ গোলাপ গাছটা, এটারই বড় গাছ ওইটা। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখাবে অন্য কোনো ভিডিও নতুন কোনো টপিকের সাথে। তো thanks for watching friends, tata.